এবার আমরা যেদিকে নজর রাখবো যে বাংলাদেশের সিলেটে কি কোনো স্পাই ব়্যাডার বসানো হয়েছে, সেখান থেকে কি নজরদারি চালাচ্ছে পাকিস্তান? আমরা এই নিয়ে কথা বলবো বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক, যিনি এই মুহূর্তে নির্বাসিত স্বেচ্ছায়, কারণ সংবাদ মাধ্যমের ওপর নেমে এসেছে অত্যাচারের খাড়া এবং সেই কারণে সাংবাদিকরা নিজেদের প্রাণ রক্ষার্থে তারা স্বেচ্ছা নির্বাসন নিতে বাধ্য হয়েছেন। সেই রকমই একজন শরীফ শাহাবুদ্দিন আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। স্যার, সিলেটে কি কোনো স্পাই ব়্যাডার বসানো হচ্ছে যেখানে আরও নজরদারি করা যাবে, বিশেষ করে ভারতের দিকে নজর রাখা যাবে? কারণ বারবার ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্যগুলো উঠে আসছে।
হ্যাঁ, এদের তো হতেই পারে, কারণ সরকার প্রধান যিনি নিজেই যে কথা, বাংলাদেশের কোন সরকার, আপনার আওয়ামী লীগ তো বটেই, বিএনপি, এরশাদ, এরা কেউ কখনো এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে নাই যে আমরা সেভেন সিস্টারকে তখন ডিস্টার্ব মানে ডিস্টেবিলাইজ হয়ে যাবে তোমরা যদি আমাদের সাথে, এই ধরনের কথা, এই ল্যাঙ্গুয়েজ ভারতের বিরুদ্ধে কখনো ইউজ করা হয়নি। তো এটাকে ধরুন মানুষ যা বলে, আপনার কনস্পিরেটররা যা বলে তার 1000-এর ভগ্নাংশ বলে যা ঘটছে। তো এরকম বিষয়টা এরকম, আপনি দেখবেন যে সরকারের থেকে একটা ছেলে, সে বলা হয় যে সে রোহিঙ্গা ছিল, পরে এখানে রিপ্যাট্রিয়েট হয়েছে, তারপরে এখানে লেখাপড়া করছে, হলি আর্টিজানের সাথে শোনা যায় যে সে জড়িত ছিল, এই যে মাহফুজ আলম। তো সে যে কথা বলছে, সে যে ডক্ট্রিন মাঝে মাঝে সে যে স্ট্যাটাস দেয়, এতে বোঝা যায়। এবং সে যখন বলে, ক্ষমতায় থেকে যখন বলে যে যুদ্ধ শেষ হয়নি, আমাদের যুদ্ধ চলবে, বিজয় এখনো আসেনি তাদের অর্থে, তো তারা কার বিরুদ্ধে, সরকারের থেকে কার বিরুদ্ধে করবে, এইসব কথা তো এমনি এমনি আসে না।
আচ্ছা,
এদের প্ল্যান আছে, এই প্ল্যান নিয়ে
কি প্ল্যান? কি প্ল্যান?
এদের প্ল্যান আছে দেশটাকে তারা ওই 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 এদের হামাসদের মতো একটা একটা দেশ করে ফেলবে, একটা যে দেশের সাথে পৃথিবীর কেউ যোগাযোগ রাখতে পারবে না, এরকম একটা ইসলামিক দেশ কোরআন সুন্নাহর ভিত্তিতে তারা বলে সেটা করবে, এরকম একটা। আসলে তো কোরআন সুন্নাহর ভিত্তিতে কোনো কাজই তারা করে না। তাদের ব্যক্তিগত জীবন আপনি দেখলে দেখবেন যে এটার ভিতরে নাই কোরআনের ইসলামিক যে পিস।
কিন্তু এই যে পাকিস্তান ধর্মের জিগির তুলে মৌলবাদকে প্রশ্রয় দিয়ে আস্তে আস্তে বাংলাদেশের পুরো জমিটাই এই যে দখল করে নেবার একটা চেষ্টা চালাচ্ছে, এটা কবে থেকে শুরু হয়েছিল? আপনি গতকাল বলছিলেন যে অনেক আগে থেকেই আপনারা বুঝতে পারছিলেন, এটা কিভাবে কবে থেকে শুরু হয়েছিল?
এটা এটা bangladesh টাকে তো তারা আসলেই দাবিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু এদেশের মানুষ এবং সেই মানুষের একমাত্র নেতা বাংলার হয়ে বাঙালির হয়ে যিনি কথা বলতে পারতেন, তিনি যখন রুখে দাঁড়ালেন, তারপরে তো তাদের খেলা সব শেষ হয়ে গেল। তারপর তাদের এক একটা স্টেপস, তারা যখন দেখলো যে 70-এর নির্বাচনে একেবারে ল্যান্ডস্লাইড ভিক্টরি পেল শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ, সেখানে তার উচিত ছিল কি, প্রেসিডেন্টের দায়িত্ব ছিল শেখ মুজিবকে ইনভাইট করা যে তোমাকে আসো, তুমি oath now as a prime minister of Pakistan, তারপরে পার্লামেন্ট বসবে, তারপরে সেখানে কনস্টিটিউশন বা যেভাবে যেটা করা যায় এগোনো যায়। কিন্তু তা না করে আগেই তারা যা বলে যে না তোমাদেরকে, ভুট্টো বললো তো যাচ্ছে তাই যে এক পাকিস্তানের দুইটা প্রেসিডেন্ট হতে, প্রধানমন্ত্রী হতে পারে, তারপরে কত কি বাজে কথাগুলো যেগুলো কোনো একজন ডেমোক্রেট এইভাবে কথা বলতে পারে না। তা আসলে তাদের ষড়যন্ত্র ছিল, তারা ওইভাবেই bangladesh টাকে তারা যেভাবে তাদের করদ রাজ্য হিসেবে চাইছিল, সেইভাবে যখন জনগণের উত্থানের কারণে যখন তারা পারলো না, তখন তারা এটাকে চাইছিল যে আপনার খাদিম রাজার একটা ইয়ে আছে যে বঙ্গবন্ধু যখন 7ই মার্চে ভাষণ দিচ্ছিলেন 71 সালে, তখন সে ট্যাঙ্ক নিয়ে রেডি ছিল যদি সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে যে সেসেশনিস্ট বা পাকিস্তানের বিরুদ্ধে কোনো কথা বলে ফেলেন বা স্বাধীনতা ওখানেই ডিক্লার দিয়ে দেন, তাহলে ও সাথে সাথে সব গুড়িয়ে দেবে, ওখানে যে 10-20 লাখ লোক হয়েছে সব কেউরে বাঁচবে না। আর ওদের কথাই ছিল যে nobody will be there to rule or nobody will be there to be ruled. That was their doctrine. যে খাদিম রাজা এবং তাদের সেনা প্রধানদের, সেনা নায়কদের, এটাই ছিল তাদের একমাত্র উদ্দেশ্য। তারা তো মাটি চাইছিল, আমাদের মানুষ চায়নি। তারা এই যে যারা রাজাকার, যারা দালালি করছে স্বাধীনতার বিরুদ্ধে, যারা, এরাও জীবিত থাকতো না যদি আর
সেই আগ্রাসনটা কি এবার ইউনূসের দ্বারা কিছুটা তাদের সেই পুরনো রাগ তারা পুষিয়ে তুলছে?
ওটা তো সেই ওরা স্বীয় কীর্তি ধ্বজা ধরে একই পথে চলছে। ইউনূস যে ইসলামী ছাত্র সংঘের সাথে যুক্ত ছিল 70 সালে, এরা বোঝাই যায় তার কার্যকলাপ, তার কথাবার্তায়, তার অ্যাটিটিউড। এ পর্যন্ত সে স্বাধীনতার বিরুদ্ধে এমন কোনো কাজ নেই যেটা করেনি, এই কয়েকদিনের ভিতরে করে ফেললো। সেই 7ই মার্চ, 15ই আগস্ট, এখন বিজয় দিবস হবে না, 16ই ডিসেম্বর হলো না। বাংলা একাডেমি লিখছে বিজয় কি ডিসেম্বর বিজয় নাকি যেন এরকম একটা লিখে, 16ই ডিসেম্বর যে কথা যে একেবারে এস্টাবলিশড, মানুষের হৃদয়ে গথিত, সেই কথাটা তারা বাংলা একাডেমিতেও লিখলো না।
বাংলা একাডেমি যেটা শিল্প সাহিত্যের যে কেন্দ্রবিন্দু,
কিন্তু বারবার স্যার একটা প্রশ্ন উঠে আসছে যে মোহাম্মদ ইউনূস যেভাবে আবার পাকিস্তানি বাদকে প্রশ্রয় দিচ্ছে মাটিতে, যেভাবে একের পর এক জাহাজ ঢুকছে, যেভাবে জঙ্গি কার্যকলাপ বেড়ে উঠেছে, তাতে কতদিন আর এভাবে চলতে পারে? বাংলাদেশের মানুষ যে বিক্ষোভ দেখিয়েছিলেন জুলাই মাসে, সেই গণবিক্ষোভ কি আবার ফিরতে পারে? আপনার কাছে কি তথ্য রয়েছে?
এটা একটা বাংলাদেশের মানুষ, আমরা জানি আমাদের যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমরা তো 69 দেখেছি, 70 দেখেছি, 71 দেখেছি আমরা, তারপরও স্বাধীনতার পরও আমরা অনেক কিছু দেখছি। এই বাংলাদেশের মানুষকে এই আপনার ইচ্ছে করলে সাপের মুখের যে একটা ইয়া থাকে ওইটা দিয়ে ঠান্ডা করে রাখবে গাছপালা দিয়ে, এটা সম্ভব না। বাংলাদেশের মানুষ কিন্তু রুখে দাঁড়াতে পারে এবং তারা অতি দ্রুত, তারা আপনি দেখবেন খুব দ্রুত চেঞ্জ আপনি দেখবেন। কারণ তারা যখন বুঝবে যে আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, তখন আর পিছে তাকাবে না, সামনে এগোবে।
হুম
এই অসুরদের বিরুদ্ধে সামনে এগোবে, এটা আপনি নিশ্চিত থাকেন।
হুম
বাংলাদেশের মানুষ প্রতিবাদী সবসময় বাই নেচার। তো আপনার ইউনূসদের যে ইয়েটা, ইউনূস তো সে নিজেই প্রমাণ দিচ্ছে যে সে কিন্তু নোবেল প্রাইজের যোগ্য না, সে নিজেই প্রমাণ দিচ্ছে। আপনি দেখবেন তার প্রত্যেকটা স্টেপস আস্তে আস্তে এটা একদিন সত্য প্রমাণিত হবেই যে সে কিভাবে তাকে, সে এই যে প্লান্টেড ম্যান, তাকে কিভাবে কি করা হয়েছে, তার দিয়ে কিছু কাজ করানো এই উপমহাদেশ, শুধু বাংলাদেশে না আরো কিছু দেশে তাকে দিয়ে একটা, সে প্লান্টেড লোক আমরা জানি। তো এখন সে কাজ শুরু করছে, আমার মনে হয় না যে সে তার যে মেন্টর, আমি কালকেও বলছি তাদের মেন্টর, তারা এখন তাকে ওইভাবে যেভাবে তাকে সমর্থন দিয়ে সরাসরি শেখ হাসিনাকে উৎখাত করে টাইম টেবিল দিয়ে উৎখাত করে তাকে বসিয়ে দিচ্ছে, এটা it is not a miracle, এটা মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান। এটা একদম সে নিজেই স্বীকার করে বসছে, মানে খুব ইউফোরিয়ার ভিতরে ছিল। ক্লিন্টনের ওখানে গিয়ে একেবারে ক্লিন্টন যেটা শুনতেও চায়নি, সে তার ওয়েতে তার প্রোগ্রাম দিয়ে এগিয়ে যাচ্ছিল, কিন্তু উনি জোর করে এই কথাটা বলে বুঝাই দিল যে এটা এইভাবে এর মাস্টার মাইন্ডকে, তো যাকে মাস্টার মাইন্ড বললো সে হরকাতুল জেহাদ না কি যেন কি একটা নাম ওইটার, সে এবং হলি আর্টিজানের সাথে এইসব ছেলে পেলে জড়িত। তো উনার ফেট কি হবে, উনি নিজেই কিন্তু এই গরম পানিতে পাড়া দিচ্ছেন এবং নিজেই প্রমাণ দিচ্ছেন যে উনি টেরোরিস্টদের
হুম প্রশ্রয় দিচ্ছেন।
প্রশ্রয় দিচ্ছেন।
ঠিক এই যে ইউনূস ক্ষমতায় আসার পর থেকে যে জিনিসগুলো bangladesh এ দেখা গেল, যে জেল থেকে ছেড়ে দেওয়া হলো একের পর এক জঙ্গি কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত ছিলেন, শেখ হাসিনার সময় যাদেরকে বিভিন্ন যে অভিযোগগুলো উঠেছিল তাদেরকে জেলে ঢোকানো হয়েছিল, তাদেরকে এই যে ছেড়ে দেওয়া, দেশের মধ্যে এই যে মৌলবাদের বাড়বাড়ন্ত।
একদম আপনি দেখবেন 5 তারিখের পরেই ইমিডিয়েট আফটার 5 অগাস্ট, এই আগে জেলের থেকে প্রায় 800 লোক ইয়াদেরকে সন্ত্রাসীকে ছেড়ে দিছে, তারা অস্ত্র শস্ত্র নিয়ে চলে গেছে। কিছু ছিল যারা পরে বুঝতে পারছে যে এখানে সাস্টেইন করা যাবে না, আবার তারা অল্প কিছু, তারা ইনোসেন্ট তো থাকে কিছু ভিতরে, তারা আবার ফেরত আসছে। কিন্তু যে যারা সন্ত্রাসী তারা কিন্তু আসে নাকি অস্ত্র ইয়া করে, তারা সেই সুযোগটা নিয়েছে। এবং এই এদের যারা আন্দোলন করছে, এই ছাত্রদের পিছনে যারা ছিল মাস্টার মাইন্ড, এরা কিন্তু কাজগুলো আগে আগে সব করে ফেলছে মানুষ বোঝার আগে, যে এই সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া। তারপরে আস্তে আস্তে ধরুন যারা এতদিনে যারা জামিন পায়নি, এখন তারা জামিন পেয়ে গেল।
হুম
আপনার কি কি দেশের ভিতরে কি চলছে আপনি একটু লক্ষ্য করুন না, যে আইনের শাসন বলতে কিচ্ছু নাই। বা আওয়ামী লীগ পন্থী মানে যারা ডিফেন্ড করবে, এখন যাদের বিরুদ্ধে কেস হচ্ছে তাদের যারা ডিফেন্ড করবে এদের সামনে যেতে দিচ্ছে না, এদেরকে মারধর করে কোর্টের থেকে তাড়িয়ে দিচ্ছে, বিচারকদের মারধর করে তাড়িয়ে দিচ্ছে।
হুম
বিচারকদের তো একটা সিকিউরিটি টেনিওর আছে, বিচারকরা কিন্তু আপনি ইচ্ছা করলে যখন তখন ধাওয়া দিয়ে সরাই দিতে পারবেন না।
হুম হুম
এটা একমাত্র প্রেসিডেন্ট যদি চায়, বড় ধরনের লুফল যদি করে বসেন, সেন্সেশনাল সমাজে সেন্সেশন তৈরি করে এমন কোনো কিছু কোনো জাজ করে বসে, তখন প্রেসিডেন্ট একমাত্র পারে তাদেরকে বিচারকদেরকে সরাই দিতে বা তাদেরকে আহ্বান জানাইতে। কিন্তু এইভাবে গণহারে এসে মিছিল নিয়ে এসে ঢুকলো, ঢুকে তাড়াই দিল, তারপরে ওদের লোক নিয়ে নিয়ে বিচারপতি বানাই দিয়ে বসাই দিল, এবং ওদের ইচ্ছা মতো এখানে এখন জাজমেন্ট হচ্ছে
মানে সর্বত্র সর্বত্র নিজেদের লোককে বসিয়ে দেওয়া হয়েছে,
একেবারে সর্বত্র, একেবারে গ্রামে গঞ্জে সব জায়গায়।
মানে রাজসভা একেবারে সাজিয়ে ফেলেছেন আর কি ইউনূস।
আপনি দেখেন bangladesh এর আওয়ামী লীগের এমন কোন বাড়ি, আওয়ামী লীগের যারা একটু পজিশনে আছে সারা bangladesh এ ডিস্ট্রিক্ট গুলো এবং উপজেলা এবং ইয়াতে থানা পর্যায়ে, ইভেন গ্রাম পর্যায়ে আওয়ামী লীগের যারা পরিচিত তাদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান লুট জ্বালাই দিচ্ছে, লুটপাট করছে, জ্বালাই দিচ্ছে। তো এমন এটা এর ভিতরে বিএনপির লোকজন সবচাইতে বেশি, জামাত আর বিএনপি একসাথেই করছে। তো এইটা হলো শেখ হাসিনা গণতন্ত্রী না ফ্যাসিস্ট, আর এরা হচ্ছে ডেমোক্র্যাট এবং হিউম্যান রাইটস এর ধ্বজাধারী। এটাই বুঝতে হবে। এখন পশ্চিমারা আমার মনে হয় যে
শেখ হাসিনাকে bangladesh এ ফেরানোর জন্য বারবার করে ভারতের ওপর চাপ সৃষ্টি করছে ইউনূসের প্রশাসন। তারা কি চাইছেন? মানে শেখ হাসিনাকে একটা সময় বলা হয়েছিল, মিলিটারির তরফ থেকে বলা হয়েছিল যে আপনি খানিকক্ষণের মধ্যে দেশ ত্যাগ করুন, তাহলে এখন কিভাবে তাকে দেশে যাবার জন্য বারবার করে বলা হচ্ছে? কেন এই চাপ?
তাকে ফাঁসিতে লটকানোর জন্য Very simple. Sheikh হাসিনাকে ফাঁসি না দেওয়া পর্যন্ত এরা যারা যে অপকর্ম করছে, আপনি মনে করেন শেখ হাসিনা জীবিত থাকলে সে মানুষ তাকে ডেকে নিয়ে আসবে, সে এসে আবার ক্ষমতায় বসবে এবং আবার দেশ খুব দ্রুত একটা স্টেবল দেশ হবে, আবার এটা স্বাধীনতার পক্ষে, এটা সাধারণ মানুষের দেশ হবে। এখন তো সাধারণ মানুষের দেশ নাই, এটা bangladesh টা একটা রগ স্টেট, পাকিস্তানের চাইতে খারাপ হয়ে গেছে। তো এই অবস্থা bangladesh এর মানুষ মেনে নিবে না, আমি একদম নিশ্চিত।
আপনি আর কতদিন এইভাবে, 40 বছরের সাংবাদিকতার জীবন আপনার, লেখা, সকাল থেকে লেখা শুরু করতেন, রাত পর্যন্ত কলম চলতো, সমস্ত খবরাখবর থাকতো আপনার কাছে, এইভাবে নির্বাসনে থাকতে হচ্ছে, খুব খারাপ লাগছে সত্যি।
আমি
সাংবাদিকতার একটা কাজই হচ্ছে সমস্ত সত্যকে উদ্ঘাটন করা। আমি বুঝতে পারছি, কারণ সমব্যথী, আপনার এই কষ্টে আমরাও সমব্যথী। কতদিন আর কবে ফিরতে পারবেন দেশে বলে মনে করছেন?
thank you. আশা করি খুব শীঘ্রই হবে, আশা করছি। মানুষের ভিতরে দ্রুত চেঞ্জ হচ্ছে, মানুষ তাদের সাফারিংস এত বেড়ে গেছে, এবং এই সাফারিংস কিন্তু এরা কেউ নিরাময় করতে পারবে না। এরা এদের সৃষ্টি, এরা এটা করতেই পারবে না। এদের টেন্ডেন্সি হচ্ছে, ধরুন পাগলা কুকুরের যে টেন্ডেন্সি, সে পাগলা কুকুরকে কিন্তু আপনি আর ফিরাইতে পারবেন না, ও তার ওয়েতেই চলে যাবে। তো ওইভাবেই তার যে পরিণতিও তাই হবে, শেষ হবে তাই। সাধারণ মানুষ কোনো টেরোরিজম পছন্দ করে না। আমাদের দেশের মানুষ শান্তিপ্রিয়, তারা দুমুঠো খেয়ে পরে আড্ডা দিয়ে বাঁচতে চায়। আপনি গ্রামের মানুষকে দেখবেন যে কত সুন্দর জীবন এরা অতিবাহিত করে। সকাল বিকেল বেলার যে আড্ডা হয় গ্রামে গঞ্জে সব জায়গায় চায়ের দোকানে একটা সুন্দর পরিবেশ, সেটা আপনার খুব কমই দেখা যায়।
হুম হুম
আর বাঙালি তো আপনার সংস্কৃতি প্রিয়, শান্তিপ্রিয়, আড্ডা প্রিয়।
আড্ডা প্রিয়।
বাঙালি ঐতিহ্য আপনার তো আজকের না, অনেক দিনের অনেক পুরানো ঐতিহ্য। তারপরে এগুলোকে ওরা সহজে হারাতে চাইবে না। তারপরে আওয়ামী লীগ যদি নেতৃত্বের এখানে কিছু ব্যাপার আছে, তারা একটু সুন্দর করে তাদের অতীতের ভুল ত্রুটিগুলো ফিক্স করে সামনে এগোয়, এটা সময় লাগবে না, খুব সময় লাগবে না,
ঠিক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দ্রুত হবে।
ধন্যবাদ জানাই আপনাকে।
আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
যে সমস্ত তথ্যগুলো আপনি জানালেন, সত্যি এটা খুবই খারাপ যে নিজের দেশ থেকে দূরে থাকা, যেখানে জন্ম যেখানে কর্ম সেখান থেকে অনেকটা দূরে থাকতে হচ্ছে। অনেক ধন্যবাদ জানাই স্যার আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অবশ্যই।
আপনিও ভালো থাকবেন।
আমরা কথা বলছিলাম bangladesh এর একজন বিশিষ্ট সাংবাদিক, তিনি জানাচ্ছিলেন যে কিভাবে স্পাই এবং র্যাডার তার মধ্যে দিয়ে গোটা bangladesh এ কিভাবে নজরদারি চালানো হচ্ছে এবং কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে bangladesh এর মানুষ, সমস্ত আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের কাছে। এরকম প্রত্যেক মুহূর্তের আপডেট, প্রত্যেক মুহূর্তের নানা অজানা তথ্য তুলে ধরবো। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।